হাতের আঙ্গুল ফুটালে কী কী ক্ষতি আপনার লাইফ হতে পারে বিশেষ করে যারা হাতের আঙ্গুল ফুটায় তাদের কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে নবীজি সাল্ল আলি সাল্লাম কিন্তু নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান আমি হয়রান হয়ে গেলাম দেড় হাজার বছর আগে নবী সাল্লু আলি সাল্লাম নামাজের ভিতরে আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান যখন এটা নিয়ে গবেষণা করতে লাগলো তখন তারা দেখলো এই হাতের আঙ্গুল ফুটালে আমরা অনেক বিশেষ করে অনেকেই টায়ার্ড হয়ে যায় এবং আঙ্গুল ফুটালে তারা নিজেকে নিজের কাছে একটু ভালো বোধ করে এবং নিজের কাছে একটু ভালো লাগে অনেকের ভিতরেই এই অভ্যাসটা রয়েছে ম্যাক্সিমাম পিপল যারা রয়েছে অনেকের ভিতরে এই একটা অভ্যাস রয়েছে আমরা হাতের আঙ্গুল ফুটাই বিশেষ করে আমরা এই যে যারা আমরা হাতের আঙ্গুল ফোটাই নামাজের ভিতরেই হাতের আঙ্গুল ফুটালে কি সমস্যা হবে নবীজি সাল্লি সাল্লাম নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন এটি আব্বাস রিয়াল তার গোলামকে নিষেধ করেছেন যে নবী সল্ল আলহিহি সাল্লাম নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন বিশেষ করে নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি হাতের আঙুল ফুটায় তাহলে তার নামাজটা মাকুর হয়ে যায়

এই জন্য অবশ্যই নামাজের ভিতরে এটা করাই যাবে না এখন নামাজের বাহিরে এটা করা যাবে কি না এক্ষেত্রে কোনো হাদিস যদিও পাওয়া যায় নাই তবে অবশ্যই রসল্লা সাল্লাম যেহেতু এটা বলেছেন এবং এটা স্বাস্থ্য ভালো হওয়ার কোন আলামত না এটা স্বাস্থ্য খারাপ হওয়ার আলামত পরিণত হয়ে গিয়েছে চিকিৎসা বিজ্ঞান বলছে বিশেষ করে অনেক মেশিন চালানোর ক্ষেত্রে যেই ভিতরের যে যন্ত্রপাতিগুলো আছে সেখানে তেল ব্যবহার করতে হয় তেল যখন ব্যবহার করতে হয় আস্তে আস্তে যদি তেল যদি সরে যায় তেল যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ভিতরের ইঞ্জিনটাও নষ্ট হয়ে যায় ঠিক তদ্রুপভাবে আমাদের এই শরীরের ভিতরে কিছু পদার্থ রয়েছে কিছু ক্যালসিয়াম রয়েছে এই বারবার যখন আমরা আঙ্গুল ফুটাতে যাই তখনও কিন্তু সেখানে একটা চাপ পড়ে এবং সেখানের যে পদার্থগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অনেক বড় রোগ হওয়ার সম্ভাবনা আছে বোঝা গেল নবীজি আলাইহি আলহসাল্লামের যে শূন্যগুলো রয়েছে এগুলোর ভিতরেই একজন মুসলমানের শান্তি রয়েছে এজন্য আমরা প্রত্যেকটা সুন্নতকে ভালো করে ফলো করার চেষ্টা করব। শূন্য অফ ইটিং শূন্য অফ স্লিপিং প্রত্যেকটা বিষয় আমরা ভালো করে আদায় করার চেষ্টা করব। আমরা নবী সাল্লি সাল্লামের সুন্নতকে কেন আঁকড়ে ধরব এটা আল্লাহতনা নিজেই বলে দিয়েছেন আল্লাহ পাকরব্লা আলমিন তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইফ সুর আর এমর এর থার্টি ওয়ান নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন ইং কুমতুম তুহেবুন আল্লাহ হাফে দা বেয়াউনি অফ বে বেকুম উল্লাহ ওয়া উফির ইলকুম সুনু বেকুম বল্লাহ গফুর রহিম হে আপনি আপনার উম্মদেরকে জানিয়ে দেন তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় আমি আল্লাহকে মহাব্বত করতে চাই তাহলে তারা যেন আপনি নবীকে অনুসরণ করে আমার নবী ছিলেন এমন নবী যিনি প্রত্যেকটা বিষয় সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আপনি কিভাবে টয়লেটে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন সেখান থেকে শুরু করে আপনি বাইতুল্লার ঘরে গিয়ে কিভাবে নামাজ পড়বেন প্রত্যেকটা জিনিস আমাদেরকে হাতে কলমে শিখিয়ে দিয়েছে কেন ইমাজিদ আপনি কল্পনা করতে পারছেন সব কিছু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন বর্তমানে চিকিৎসা বিজ্ঞান রাসুল সাল্লাহ আলাইসাল্লামের এই সুন্নতকে গবেষণা করতে গিয়ে